Hello friend, goodmorning. তো সকালবেলায় চা টা খাওয়া কমপ্লিট হয়ে গেছে।
এখানে এসে বস।
নখ কাটার মেশিন দিয়ে কেউ কি শাক কাটে? এই যে পাগল মেয়েটা নখ কাটার মেশিন দিয়ে শাক কাটতে আইছে, বড় কাজের লোক আইছে। কি দেবো না,
কাটার আনতে গেছে, বুঝেছো?
কাইচিটার ধার কমলে কিন্তু তোমার ধরে পিটবো।
নীল।
ওটা লীল।
হ্যাঁ, পুরনো কাজ।
তো এখন দেখো এই যে শাক কাটছি, নোটে শাক।
তুমি আমাকে দিলে না তো, এবারে দেখো কি হয়।
তো মুখটা একটু কেমন হয়ে গেছে, তাই একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছিলো, তাই বললাম যে শাক নিয়ে আসতে। আর এই যে নোটে শাক এনেছে।
তুমি আমাকে দিলে না তো আমি তোমার কি খাইছি।
আজকে দুপুরবেলায় নোটে শাকটা রান্না করবো, একদম বেশি করে লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে,
এই তো
টয়লেটের জল লাগাই দিচ্ছে।
আর একটু বেশি করে রসুন দেবো যাতে মুখটা ছাড়ে।
জল।
তো এখন এই যে শাকটাই বাছছি বসে বসে। তো এই যে শাক বাছছি। কে কে পছন্দ করো নোটে শাক খেতে কমেন্ট করে জানিও। তো ভাতকোল আনতে বলেছিলাম, তা পাইনি, ওই জন্য এই শাকটা নিয়ে এসছে। তো যাই হোক, দুপুরবেলায় খাওয়াটা একদম জমে ক্ষীর হয়ে যাবে।
কলমি।
দিয়ে দাও সব। এটা কলমি বললা?
হুম, বলছি কলমি, দেখো তুমি পাতা দেখে আর বুঝতে পারছো না।
বেশ, কলমি না, তুমি আমার শাক চিনাবা? হ্যাঁ, এটা কলমি শাক, এটা নোটে শাকই।
চোখ থাকলে তো দেখতে।
কলমি শাকের এটা ফাঁপা হয়, বুঝছো?
বাবা বাবা।
চেনে না কিছু না।
হুম।
এই জলটা লাগিয়ে দিচ্ছে,
আরে ওই কষগুলোর গায়ে লাগাচ্ছ কেন?
সব জ্বালা করবে আবার।
চোখ জ্বালা করবে না ওর, বোঝে না কিছু না।
ও মা।
দিও না, শাকের মধ্যে কি সব পোকা মোকা থাকে না থাকে। তো সকালবেলায় কারেন্ট চলে গেছে, এখনো আসার নামে খোঁজ নেই, কখন আসবে কোনো ঠিক ঠিকানা নেই। গরমের মধ্যে এমনিতেই সিদ্ধ হয়ে যাচ্ছে, তার মধ্যে কারেন্ট নেই। কি যে অবস্থা, সত্যি নেই কোনো ব্যবস্থা। তো চলো আমরা শাকগুলো বেছে নিই। টাটা।